প্রিয় দর্শক, স্বাগত জানাই এই ভিডিওতে। আগামীর বাংলাদেশ একটা গণতন্ত্রের বাংলাদেশ হতে যাচ্ছে। আগামীর বাংলাদেশ আমরা সাম্যের বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তো আগামীর বাংলাদেশ যদি গণতন্ত্রের হয়, আগামীর বাংলাদেশ যদি সাম্যের বাংলাদেশ হয়, তাহলে এই বাংলাদেশে এখন আমরা একটা শব্দ অহরহ ব্যবহার করছি, প্রতিনিয়ত ব্যবহার করছি, সেই শব্দটা হলো সংখ্যালঘু। এই শব্দটা দ্বারা আমরা কাদেরকে বোঝাচ্ছি? এই শব্দটা দ্বারা আমরা কোন মানুষগুলোকে ইন্ডিকেশন করছি? আমরা কাদেরকে বোঝাতে এই শব্দটা ব্যবহার করছি? দেখুন, স্বভাবতই বাংলাদেশে যারা সংখ্যায় কম তাদেরকে বোঝাতে আমরা সংখ্যালঘু ব্যবহার করছি। এটা ধর্মভিত্তিক একটা শব্দ, যেরকম আপনার হলো হিন্দু ধর্মের লোকেরা কিংবা অন্যান্য যে সকল ধর্ম আছে সেই সকল ধর্মের লোকদেরকে বোঝাতে আমরা সংখ্যালঘু শব্দটা ব্যবহার করছি। কিন্তু বাংলাদেশ যদি সাম্যের বাংলাদেশ হয়, বাংলাদেশ যদি গণতন্ত্রের বাংলাদেশ হয়, যে বাংলাদেশকে বিনির্মাণের লক্ষ্যে আমরা এই বিপ্লব সাধিত করলাম, সেই বাংলাদেশকে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমার মনে হচ্ছে এই সংখ্যালঘু শব্দটা আর ব্যবহার করার প্রয়োজন নেই। এই সংখ্যালঘু শব্দটাকে আমরা কবর দেব। বাংলাদেশ যদি সাম্যের বাংলাদেশ হয়, তাহলে এই বাংলাদেশে যারা জন্মগ্রহণ করবে, সে হোক মুসলমান, হোক হিন্দু, হোক বৌদ্ধ, খ্রিস্টান অথবা নাস্তিক অথবা যে কোনো ধর্মের, যেই ধর্মের হোক না কেন, সে জন্মসূত্রে সে বাংলাদেশি একজন নাগরিক। আর বাংলাদেশি একজন নাগরিক মানে বাংলার সমস্ত নাগরিক যে ধরনের সুযোগ সুবিধা পাবে, সে ধরনের ওই নাগরিকও সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাবে, সে যদি অন্য ধর্মের লোক হয়েও থাকে। তার মানে আমার মনে হচ্ছে যে সময় এসেছে, এখনই সময় হয়েছে সেই সংখ্যালঘু শব্দটা আমাদের অভিধান থেকে বাদ দেওয়ার। আমরা এই শব্দটাকে আর কোনো নির্দিষ্ট কিছু সংখ্যক লোককে ব্যবহার করতে, বোঝাতে ব্যবহার করব না। তো আরেকটা বিষয় খেয়াল করবেন, বাংলাদেশে কিন্তু দুই ধরনের একটা আইন আছে। আমি বরাবরই এই আইন দুটোকে কুখ্যাত আইন বলে থাকি। একটা হলো সংখ্যালঘু আইন, আরেকটা হলো নারী নির্যাতন আইন। আপনি যদি একটু আপনার আশেপাশে তাকান, একটু যদি আপনি পর্যালোচনা করেন, একটু যদি বিচার বিশ্লেষণ করেন, একটু যদি খেয়াল করার চেষ্টা করেন, দেখবেন যে এই দুই আইনে যতগুলো মামলা দায়ের করা হয় তার অধিকাংশ মামলাই হয় মানুষকে হয়রানি করা। এই মামলাগুলো হয় অধিকাংশ হয়রানিমূলক। আমার তো মনে হয় যে একশোটা মামলা হলে তার বিশটাও সঠিক হয় কিনা, বা সঠিক নির্যাতিত কেউ এসে এই মামলা করে কিনা। আশিটায় আমার মনে হচ্ছে, আমি কোনো পরিসংখ্যান করিনি, আমি ধারণা থেকে বলছি যে আশিটা মামলায় যদি একশোটা মামলা হয় এই আইনে, তাহলে তার মধ্যে আশিটাই মামলায় হয় হয়রানিমূলক মামলা, মানুষকে হয়রানি করার জন্য। তো আগামীর বাংলাদেশ যদি সাম্যের বাংলাদেশ হয়, সমতার বাংলাদেশ হয়, গণতান্ত্রিক বাংলাদেশ হয়, তাহলে এই বাংলাদেশে প্রতিটা মানুষ বাক স্বাধীনতা পাবে, এই বাংলাদেশে প্রতিটা মানুষ সমান অধিকার পাবে, এই বাংলাদেশে প্রতিটা মানুষের জানমালের নিরাপত্তা সমানভাবে সাধন করা হবে, বিধান করা হবে। তাহলে আলাদা করে আমার মনে হয় না যে কোনো আইনের প্রয়োজন আছে, আলাদা করে আমার মনে হয় না যে সংখ্যালঘু শব্দটাকে ব্যবহার করার প্রয়োজন আছে।
তো যেহেতু আমরা একটা বিপ্লব সাধন করলাম, আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সর্বসাধারণ আমরা বর্তমান বিপ্লবী সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছি, বিপ্লবী সরকারের পাশে আছি। তো আমার মনে হচ্ছে বিপ্লবী সরকার যদি এই ব্যাপারটায় নজর দেয়, যদি সাম্যের বাংলাদেশ তৈরি করতে পারে, যদি সমতার বাংলাদেশ বিনির্মাণ করতে পারে, তাহলে বাংলাদেশ থেকে সংখ্যালঘু এই শব্দটা আর ব্যবহার করার প্রয়োজন পড়বে না।